সো লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আপনারা সবাই জানেন আজকে আমি কেন ডেকেছি এই অন্ধকারে। আজ এই ঘরটা নিলামে উঠছে। নিয়মাবলী শুরু হচ্ছে 1 কোটি দিয়ে, 1 কোটি 1, 1 কোটি 2।
2 কোটি।
তো মিস্টার ধনপতিজি 2 কোটি, 2 কোটি 1, 2 কোটি 2।
20 কোটি 50 লাখ টাকা।
তো মিস্টার গণপতিজি পুরো 20 কোটি 50 লাখ টাকা। 20 কোটি 50 লাখ 1, 20 কোটি 50 লাখ 2,
50 কোটি 80 লাখ টাকা।
50 কোটি 80 লাখ টাকা। তো বন্ধুগণ, এখনো পর্যন্ত এই বাড়ির দাম 50 কোটি 80 লাখ টাকা অব্দি পৌঁছিয়েছে। 50 80 লাখ টাকা 1, 50 80 লাখ টাকা 2।
80 কোটি। আমি এই ঘরের জন্য 80 কোটি 80 লাখ 80 হাজার 880 টাকা দিতে রাজি আছি।
কি 80 কোটি 80 লাখ 80 হাজার 880 টাকা। তো মিস্টার চুলবুলজি 80 কোটি 80 লাখ 80 হাজার 880 টাকা।
মালিক, এই ভাঙাচোরা ঘরে কি এমন আছে যে সবাই এত টাকা দিতে রাজি আছে? আরে বেটা বাবুলাল, এই বাড়ির খাস বাত এই যে, এই বাড়ি যে কিনেছে তার বউ মরেছে, কিন্তু সেই বোকাচোদা বেঁচে গেছে।
পুরো 500 কোটি।